হ্যালো এভরিওয়ান, আজ আমি আপনাদের মাঝে একটা রান্না নিয়ে আসছি এই গরমের দিনের। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা সবাই কেমন আছেন? আমি তো খুবই ভালো আছি। তো দেখতে থাকেন যে গরম পড়ছে, মনে করেন এই গরমে ঠান্ডা ঠান্ডা কিছু তরকারি রান্না করে খেতে হবে, যেগুলো সবজি একদম আমাদের পেট ঠান্ডা রাখবে। তো সেই ধরনের সবজিটা আমাদেরকে কিন্তু খেতে হবে অবশ্যই। তো আমাদের শরীরও ভালো থাকবে, পেটটাও মনে করেন ঠান্ডা থাকবে। তো এখানে আমি একটা কড়াই বসাই দিছি। তো আজকে আমি জালি কুমড়া দিয়ে চিংড়ি মাছ রান্না করব। জালি কুমড়া তো ঠান্ডা, সবাই এটা ভালোভাবেই জানে। তো রান্না করার জন্য এখানে আমি পেঁয়াজ আর কিছু কাঁচামরিচ আমি দিয়ে দিলাম এখানে তেলের মধ্যে, দিয়ে নাড়াচাড়া করে ফেলছি। তো এই জালি কুমড়া দিয়ে চিংড়ি মাছটা রান্না করলে অসাধারণ মজার হয়, আর একদম মনে করেন ঠান্ডা তরকারি, একদম জালি কুমড়া যেহেতু ঠান্ডা সবজি, তো এই গরমের মধ্যে এরকম ঠান্ডা লাউ, জালি কুমড়া এরকম সবজি আমাদেরকে কিন্তু খেতে হবে অবশ্যই। তো এতে করে আমাদের পানির যে অভাবটা থাকবে শরীরে, এটাও কিন্তু পূর্ণ হয়ে যাবে। তো এখানে আমি এই যে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম খুব সুন্দর করে, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ফেলতেছি আমি। তো এই যে আমি নাড়াচাড়া করে ফেলতেছি খুব সুন্দর করে। পেঁয়াজ মরিচের মাঝে সামান্য পরিমাণ লবণ দিয়েছিলাম আমি এখানে, দিয়ে যে নাড়াচাড়া করে ফেলতেছি। এরপর আমি কিন্তু এখানে আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা 1 চামচ পরিমাণ করে দিয়ে দিব, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিব আমি। আর জালি কুমড়া দিয়ে মনে করেন যে কোনো মাছ রান্না করলে অনেক মজা হয়, আর জালি কুমড়ার ভাজিটা দারুণ মজা হয় কিন্তু খেতে, অনেক অনেক মজা লাগে। জালি কুমড়ার একটা ঘ্রাণ আছে, ফ্লেভার আছে, সে ফ্লেভারটা আমার খুবই খুবই ভালো লাগে, কাঁচা ফ্লেভার। তো এখানে আমি ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়াটা পরিমাণ মতো দিয়ে দিলাম আমি। দিয়ে চিংড়ি মাছটা ভালোভাবে নাড়াচাড়া করে ফেলতেছি। আর জালি কুমড়াটা কিন্তু আমি কেটে নিয়ে ভালোভাবে ধুয়ে রেখেছি। এখানে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম, দিয়ে এখন আমি এটা একটু বলক তুলে নিব, তরকারিটা একটু বলক তুলে নিব। যেহেতু চিংড়ি মাছটা একটু পানিতে, গরম পানিতে যখন পরে একটু শক্ত হয়ে যায় কিন্তু। তো এই যে দেখেন পানিটা শুকানোর পর মাশাআল্লাহ অনেক সুন্দর তেলটা বের হয়ে এসেছে। তো এরপরে আমি এই যে জালি কুমড়াটা দিয়ে দিলাম, একদম কচি জালি কুমড়া, খুব মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে, আর একদম খুব সুন্দরভাবে গলে গেছিলো। তো এখন আমি ভালোভাবে এই জালি কুমড়া দিয়ে চিংড়ি মাছের তরকারিটা ভালোভাবে এই যে নাড়াচাড়া করে দিচ্ছি। দেওয়ার পর কিন্তু আমি খুব সুন্দরভাবে এটা রান্না করে ফেলবো। তো দেখতে থাকেন, অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন কেমন হয়েছে আমার রান্নাটা। তো এই যে ভালোভাবে নাড়াচাড়া করে ফেলতেছি। আর জালি কুমড়াটা আমার ঘরে খুব পছন্দ করে, আপনাদের ভাইয়া খুবই পছন্দ করে জালি কুমড়া লাউ। তো আজকে যেহেতু বাজার গিয়েছিল তো এগুলো সবজি নিয়ে এসেছে। ঈদের পর আর বাজার যাওয়া হয়নি, আজকে গেল। তো এর মধ্যে আমি পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পর এই যে জাল করার পর, ঢেকে জাল করার পর দেখেন কেমন হয়েছে। আর এখানে আমার কিন্তু কাঁচা কাঁচা ধনিয়ার পাতাটা লাগবে, তো আর একটু আমি পানি দিয়ে দিব ঝোলের জন্য, আর একটু পানি দিয়ে দিলাম এখানে আমি। তো এখন ফাইনাল রান্নাটা কেমন হয় অবশ্যই আপনাদেরকে দেখায় দিব আমি। তো প্রায় সেদ্ধ হয়ে গেছে কিন্তু আমি ধনিয়ার পাতাটা দেওয়ার পর বলক তুলে নামিয়ে নিব তরকারিটা। তো ফাইনাল রেসিপিটা অবশ্যই আপনারা দেখে নেবেন। তো চলে এসেছে ফাইনাল রেসিপিটা। এই যে আমার ফাইনাল তরকারিটা রান্না হয়েছে কেমন।